রিজার্ভ ব্যাংকের নির্দেশে বন্ধ হচ্ছে পেটিএম। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পেটিএম নিয়ে কিন্তু একটি বড়সড় আপডেট রয়েছে। রিজার্ভ ব্যাংকের নির্দেশে সমস্যায় পড়তে পারেন আপনিও। যদি আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে কোনো রকম টাকা থাকে সেক্ষেত্রে কিভাবে তুলবেন, লাস্ট ডেট কবে, ডিটেলস কিন্তু RBI জানিয়েছে। তো ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি আপনি পেটিএম ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু পরবর্তী সময় সমস্যায় পড়বেন। তো দেখতে পাচ্ছেন রিজার্ভ ব্যাংকের নির্দেশে বন্ধ হয়ে যাচ্ছে পেটিএম পেমেন্টস ব্যাংক, গ্রাহকদের সমস্ত টাকা জলে। তো ডিটেলস দেখে নেব কি বলা হয়েছে। তো RBI এর এই নির্দেশের ফলে পেটিএম এর 300 কোটি থেকে 500 কোটি টাকা লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে পেটিএম এর শেয়ারে 20% পতন হয়েছে, হাজার হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে বিনিয়োগকারীদের। পেটিএম পেমেন্টস ব্যাংক নতুন গ্রাহক নিতে পারবে না, বর্তমান গ্রাহকরা 29শে ফেব্রুয়ারির পর লেনদেন করতে পারবে না বলে নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ বর্তমান যে গ্রাহক রয়েছে পেটিএম এর, তারা কিন্তু 29শে ফেব্রুয়ারির পর পেটিএম পেমেন্ট ব্যাংক থেকে কোনো রকম লেনদেন করতে পারবেন না, এমনটাই কিন্তু জানিয়েছেন রিজার্ভ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে সিস্টেম অডিট রিপোর্ট এবং পরবর্তী কম্পাইলেশন ভ্যালিডেশন রিপোর্টে বেশ কিছু কমপ্লায়েন্স স্ট্যান্ডার্ড লঙ্ঘন হয়, এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার দেখে নেব কেন পেটিএমে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগেই বলা হয়েছে সিস্টেম অডিট রিপোর্ট এবং পরবর্তী কম্পাইলেশন ভ্যালিডেশন রিপোর্টে বেশ কিছু গরমিল পেয়েছে রিজার্ভ ব্যাংক। এছাড়াও ব্যাংকের সঙ্গে সম্পর্কিত বেশ কিছু ত্রুটিও কিন্তু দেখেছে RBI। এর ফলে ভবিষ্যতে তাদের বিরুদ্ধে আরও বড় ব্যবস্থা নেওয়া হতে পারে। এবার দেখে নেব যে গ্রাহকের টাকা রয়েছে পেটিএমে তাদের কি হবে। তো RBI জানিয়েছেন নিষেধাজ্ঞার কারণে গ্রাহকদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পেটিএম পেমেন্ট ব্যাংকের বর্তমান গ্রাহকরা তাদের জমা টাকার ব্যবহার করতে পারবে। সেই টাকা savings account, current account, prepaid instrument, FASTag, national বা কমন মোবাইলিটি কার্ডে থাকুক না কেন ব্যবহার করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এই পরিষেবা 29 ফেব্রুয়ারির পর কিন্তু বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যদি আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে কোনো রকম ব্যালেন্স থাকে বা টাকা থাকে, সেগুলি যদি আপনি 29শে ফেব্রুয়ারির মধ্যে কাজে না লাগান বা না তোলেন, সেক্ষেত্রে কিন্তু 29শে ফেব্রুয়ারির পর এই টাকা তোলাও বন্ধ হয়ে যাবে। তবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে, তারপর আর গ্রাহকরা তাদের জমা টাকা ব্যবহার করতে পারবে না। দেখতে পাচ্ছেন, তবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ জমা টাকা তোলার যে সুবিধা সেটা পাওয়া যাবে। তারপর কিন্তু গ্রাহকরা তাদের জমা টাকা ব্যবহার করতে পারবেন না। সোজা কথায় 29শে ফেব্রুয়ারির পর পেটিএম পেমেন্ট ব্যাংকে কোনো রকম ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না। অর্থাৎ 29শে ফেব্রুয়ারির পর পেটিএম পেমেন্ট ব্যাংক কোনো রকম ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না। তারপরে দেখুন, পেমেন্ট ব্যাংকের সঙ্গে যুক্ত ইউপিআই, অর্থাৎ পেটিএম যে ইউপিআই অ্যাকাউন্ট থেকেও কিন্তু গ্রাহকরা তহবিল স্থানান্তর করতে পারবেন না। অর্থাৎ ইউপিআই পেমেন্টও কিন্তু আপনারা পেটিএম থেকে করতে পারবেন না। তবে RBI জানিয়েছেন যে গ্রাহকরা তাদের ব্যাংকে রাখা ন্যূনতম ব্যালেন্স ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপাতত কিন্তু আপনারা সেই ব্যালেন্স ব্যবহার করতে পারবেন 29শে ফেব্রুয়ারি পর্যন্ত।
RBI Paytm এবং পেটিএম পেমেন্ট পরিষেবা উভয়ের নোডাল অ্যাকাউন্ট যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করতে বলেছে। অর্থাৎ পেটিএম নিয়ে কিন্তু একটি বড়সড় আপডেট রয়েছে। আপনারা যারা পেটিএম পেমেন্ট ব্যাংক ইউজ করেন, আপনাদের যদি পেটিএমে কোনো রকম ব্যালেন্স থাকে বা টাকা থাকে, সেক্ষেত্রে কিন্তু 29শে ফেব্রুয়ারির মধ্যেই সেই টাকা তুলবেন বা সেই টাকা ব্যবহার করবেন, না হলে কিন্তু 29 ফেব্রুয়ারির পর সেই টাকা আপনারা কোনোভাবেই তুলতে পারবেন না। এটা কিন্তু রিজার্ভ ব্যাংকের একটি নির্দেশ রয়েছে। পরবর্তী সময়ে কিন্তু আরও বড় পদক্ষেপ করতে পারে পেটিএম নিয়ে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো এই ছিল পেটিএম নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। অবশ্যই আপনারা ফলো করবেন আপডেটটা। আর আপনারা যারা পেটিএমে টাকা রেখেছেন সেই টাকা 29 তারিখের আগে উইথড্রল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।